হ্যালো, দেখো মেশিন চালাচ্ছে। এই ছেলেটা আমাকে বলছে, দাদা আমাকে মেশিনটা চালানো শিখিয়ে দাও। আজকে সারাদিন সকাল থেকে এনাকে মেশিনই শুধু শিখিয়ে দিলাম মেশিন চালানো। এর নাম হচ্ছে জয়দেব। পুরো আজকে লিপ লবি, দুটো লিপ লবি পুরো কমপ্লিট করছে মেশিন মেরে। আর আজকেই ওনাকে মেশিন চালানো শিখিয়ে দিলাম। এই মেশিনটার নাম হচ্ছে স্ক্রাবিং মেশিন। দেখুন, পুরোপুরি শিখতে পারে না, আজ ফার্স্ট টাইম ওনাকে পুরোটা যতটা পেরেছি শিখিয়ে দিয়েছি। আস্তে আস্তে হয়ে যাবে রেগুলার করতে করতে। ওনাকেও বলেছি ভয় পাওয়ার দরকার নেই, আস্তে আস্তে হবে, চিন্তারও দরকার নেই। একদিনে তো সবাই শিখতে পারে না। আপাতত ভয় লাগছে ওনার, তাই ও চালাতে পারছে না ঠিকঠাক। তাও সকাল থেকে ওনাকে দিয়েই মেশিনটা আমি চালিয়েছি, যাতে ভয়টা কেটে যায়। পুরো লিপলবি এটা, আর এটা বড় মেশিন, হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আস্তে আস্তে পুরো লিপলবিটাই ওনাকে দিয়ে মারাবো। শিখবে, কেন শিখবে না, আস্তে আস্তে শিখে যাবে। যদি ভালো লাগে ভিডিওটা, এনাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। অনেককে মেশিন চালানো শিখিয়ে দিয়েছি আমি, কোনো প্রবলেম নেই। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।